আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে কি মনে হলো সেটা বিষয় না, আমি জিজ্ঞেস করছি এটা। আপনার কাছে উত্তর উত্তরটা আপনার কাছে চাচ্ছি, আপনি মানে খেলছেন সেটা আপনি বলেন।
না, আপনার কাছে কি মনে হয় এটা একটু আপনি বলেন। আসলে দেখেন, এখানে ভালো খারাপ বলতে কিছু নেই। cricket এমন খেলা, টি টোয়েন্টি খেলাটা, এখানে ছোট বড় কোনো টিম নেই। আমি এর আগে বলছি যে, যে যার দিনে যে ভালো cricket খেলবে সে উইন হবে। তো এখানে আমি কখনো এভাবে দেখি না জিনিসটা। আসলে দেখেন, আমি যে কাইন্ড অফ ব্যাটসম্যান, আমার জন্য এরকম হার্ড হিটিং করাটা আমার জন্য একটু টাফ। তো আমি চেষ্টা করছি, উডের সাথে কথা হয়েছে আমার, আমার কীভাবে আরও এখান থেকে আর একটু বেটার হিটিং করতে পারি এটা নিয়ে জাস্ট কাজ হচ্ছে। বাট ওর সাথে ও মানে বেশি আমার নড়াচড়া করছে না আমাকে, জাস্ট এখান থেকে কীভাবে বেটার শেপ নিয়ে, কীভাবে বেটার ব্যালেন্স নিয়ে আমি আরও ভালো করতে পারি, জাস্ট এই জিনিসটা নিয়ে কাজ করছি ওর সাথে। আসলে অতীত অতীতে তো আমি ছিলাম না ড্রেসিং রুমে, এই বিষয়ে
না, যতদিন যতদিন ধরে আছেন।
না, অবশ্যই এখানে আমি আপনাকে যেটা বললাম, টিমের ভিতরে সবার সবার রোলটা দেওয়া আছে এবং সেভাবে ফ্রিডমও দেওয়া আছে। যার যে রোলটা কীভাবে মাঠে এক্সিকিউশন করতে পারে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো আমার কাছে মনে হয় অবশ্যই ফ্রিডম আছে। না, অবশ্যই সব সব কোচের থেকে ভালো কিছু শেখার আছে, যার যার যেটা নেওয়ার আছে তার থেকে উডের কাছ থেকে সবাই কিন্তু সেটাই নিচ্ছে। তো অবশ্যই ভালো ইম্প্যাক্ট আছে আমাদের ভিতরে উডের উডের সাথে কাজ করে। না, অবশ্যই দেখেন, হোম কন্ডিশনে আমরা যেখানেই খেলি সেখানেই প্রচুর দর্শক হয়। অবশ্যই তাদের এই সাপোর্টটা আমাদের অনেক অনুপ্রেরণা দেয় এবং মাঠে আমরা অনেক এনজয় করি এই বিষয়টা। না, অবশ্যই টিমের ভিতরে একটা হেলদি কম্পিটিশন চলতেছে, যে সুযোগ পাচ্ছে সেই কাজে লাগানোর চেষ্টা করতেছে। আমার কাছে মনে হয় এই জিনিসটা অনেক ভালো। আর শুধু বোলিং ইউনিটে সবার ভেতরেই সবার আন্ডারস্ট্যান্ডিং ভালো এবং ব্যাটিং ইউনিট সবার ভেতরে আন্ডারস্ট্যান্ডিং ভালো। তো আমার কাছে মনে হয় হোল টিমটা অনেক সবার সাথে সবার আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো এবং সবাই খেলাটা এনজয় করছি। Thank you ভাইয়া।